তো আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে সবার আগে সৃষ্টি করলেন। সবার আগে হাদিসের মধ্যে আসছে, সহিহ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরত আদম হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে ফেরেশতাদের দিয়ে এই কাবা ঘরকে সর্বপ্রথম স্থাপন। কেউ কেউ বলেছেন, কোন কোন ইতিহাসের কিতাব বই পুস্তকে লেখা হয়েছে যে মানুষ আসার আগেই লিখেছেন। তবে এই হাদিস দ্বারা আমরা পাই যে হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে দিয়ে কাবা ঘর কি করেছেন, স্থাপন করেছেন। কাবা ঘরটি কোথায় স্থাপিত হয়েছে? কাবা ঘরটি পৃথিবীর একদম মধ্যভূমিতে। আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করতে চাইলেন তখন আল্লাহ তাআলা কে দৃষ্টি দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টি যেখানে পড়ল ওখানে বুদবুদ সৃষ্টি হলো। এই বুদবুদের মধ্যে পলিমাটি সৃষ্টি শুরু হলো। এই পলিমাটির মধ্যে থেকে আস্তে আস্তে মাটি জমা একটা দ্বীপের মতন হওয়া শুরু হলো। এটা হলো পৃথিবীর মাঝখান। এইটাকে পরে বেলে আল্লাহ রাব্বুল আলামিন চারদিকে বড় বানায় দিলেন। সুবহানাল্লাহ। এর মধ্যে এরপরে আল্লাহ তাআলা পাহাড় পর্বত সৃষ্টি করলেন। এটা আবার অনেক লম্বা ইতিহাস, মানে কোরআন ও হাদিসের আলোতে লম্বা, আমি সংক্ষেপে বললাম। তাহলে পৃথিবীর একদম মধ্যভূমি হলো কি? কাবা ঘর। এখন পৃথিবীর যদি আপনি টাইমের দিকেও তাকান, কাবা ঘরের টাইমের সাথে পৃথিবীর চারদিকে মাত্র এগারো ঘন্টা টাইম, সব দিকে চতুর্দিকে কাবার সাথে ওয়ার্ল্ডের যে ক্লক পাওয়া যায় মোবাইলে, এখানেও পরীক্ষা করে দেখেন, গুগল সার্চ দিয়েও দেখেন, কাবার সাথে এগারো ঘন্টা। আর সর্বোচ্চ ওই দ্বীপ যেগুলো এখনো মানুষ থাকে না, যদি দেখি ওই মানে কি বলো প্রশান্ত মহাসাগরের শেষ মাথা, একদম উত্তরের শেষ, যেখানে বরফ কেউ যায় না, ওগুলো যদি দেখি তাহলে সর্বোচ্চ তেরো ঘন্টা, আমি যা পাইছি সর্বোচ্চ তেরো ঘন্টা, এর বেশি নাই, এবং চতুর্দিকেই একই। তাহলে পৃথিবীর মধ্যখান কি হয়? কাবা, মক্কা কাবাই হয়। ব্রিটিশরা নিয়ে গেছে ওদের কাছে গ্রিনিচ টাইম, ওদের ক্লক অনুযায়ী। আসলে কাবার পাশে যে ক্লক বানানো হয়েছে এটাই যোগ্য সারা পৃথিবীতে এই অনুযায়ী টাইম হওয়ার। কখনো যদি আল্লাহ ইসলামী খেলাফত সারা পৃথিবীতে দেয় তাহলে ইনশাল্লাহ ওই অনুযায়ী কি হবে, কাবা অনুযায়ী সারা পৃথিবীর টাইম ঠিক করা হবে ইনশাল্লাহ। এবং এটা একটা জরুরি যে সারা পৃথিবীর টাইম কাবা অনুযায়ী হওয়া উচিত। আচ্ছা, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। বাক্কা নামক স্থানে কাবা নির্মাণ হয়েছে। হযরত ও বলছিলাম, হযরত সর্বপ্রথম জিবরিল আমিনকে পাঠিয়ে আল্লাহ তাআলা কাবাকে কি করেন, স্থাপিত করেন।
এই হলো এক কাবার প্রথম ইতিহাস, পৃথিবীর সর্বপ্রথম ঘর। আল্লাহ বলছেন আউয়ালা বাইতিন, সর্বপ্রথম ঘর। বাইত বলা হয় ছাদ বিশিষ্ট একটি কক্ষকে, ছাদ বিশিষ্ট একটি রুম, আমাদের ভাষায় যেটাকে বলি আমরা রুম, এটা বললে বুঝে আসবে সহজে। একটি রুমকে কি বলে আরবিতে? বাইত। এখান থেকে বোঝা যায় কাবা হলো এক কক্ষ বিশিষ্ট ঘর, এক রুমের ঘর। কয়েকটা ঘর মিলে একটা বাড়ি হয়, একটা ঘর হয়, কিন্তু এটা কি নয়, একটা পুরা ঘর নয়, এটা হলো কি একটা কক্ষ, একটা হুজরা কামরা বলি আমরা, আবার এরকম আর কি, একটি ছাদ বিশিষ্ট রুম। এটা হলো কি কাবা। এটা আল্লাহ তাআলা স্থাপন করেন। হযরত আদম আলাইহিস সালামের পরে যখন নূহ আলাইহিস সালাম আসলেন, সেই সময় সারা পৃথিবীর কাফেরদেরকে আল্লাহ ধ্বংস করলেন, সারা পৃথিবী প্লাবন হয়ে গেল। এই সময় পলিমাটি দিয়ে কাবা আবার ঢেকে যায় নূহ আলাইহিস সালামের সময়। এরপরে হযরত আদম হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আবার দেখিয়ে দিলেন। কোরআন অনুযায়ী ওয়াইয বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত, আল্লাহ বলেন ইব্রাহিমকে আমি বাইতের বাইতুল্লাহর স্থান দেখিয়ে দিয়েছি, জানিয়ে দিয়েছি। সেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ মোতাবেক কি করেন, কাবাঘর নির্মাণ করেন, পুনর্নির্মাণ করেন। হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালামের পরে এই কাবাঘর আবার কোনো কারণে ধ্বংস হয়, ভেঙ্গে টেঙ্গে যায়। জুরহুম নামক বংশ, যেটা কাবাঘরের আশপাশে তারা আবাদি শুরু করেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসার পরে, অনেক পরে ইসমাইল ইসলাম বড় হলে সেই সময়ের দিকে। পরবর্তী হযরত ইসমাইল আলাইহিস সালাম ওই জুরহুম বংশে বিবাহ করেছিলেন। এরা মক্কার আশপাশের সবচেয়ে প্রাচীন হলো এরাই। পৃথিবীর ইতিহাসে আমরা পাই যেটা, যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে মানে কে জুরহুম নামক বংশ এখানে এসে বসবাস শুরু করেছে। তো জুরহুম এরা নির্মাণ করে। জুরহুমদের পরে আবার পরবর্তীতে কাবা আবার কোনো কারণে, এটা স্পষ্ট পাইনি আমি, আবার দেখার টাইমও পাইনি আজকে আর, তো এটা কোনো কারণে এটা কি হয়ে যায়, আবার ভেঙে যায়, ধ্বংসাবশেষ হয়ে যায়। তারপরে এসে আমালেকা নামক পৃথিবীর আর একটা প্রাচীন অনেক শক্তিধর বংশ, তারা এসে কাবাকে নির্মাণ। এরপরে আবার কাবাকে পুনর্নির্মাণ করে ভালো করে সুন্দর করে, কিছু হালকা পাতলা নষ্ট হয়ে গেছিল, এগুলোকে সংস্কার, মূলত পুনর্নির্মাণের মতন সংস্কার করে পুনর্নির্মাণ করে কুরাইশরা। যে কাবা নির্মাণ করতে যে হযরত আসাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে স্থাপন করা হয়েছিল, লম্বা ঘটনা। এর পরবর্তীতে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই কাবা ঘরকে দিলের মধ্যে একটু ছিল নির্মাণ করবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিয়মে। কারণ কুরাইশরা যখন কাবাঘর নির্মাণ করে, কাবার একটা অংশ তারা বাইরে রেখে দেয়, যেটাকে হাতিম বলা হয়। বর্তমানে ওরা হিজরে ইসমাইল বলে। হাতিম আর হিজরে ইসমাইল এক নয়। হাতিম হলো কাবার অংশ, হিজরে ইসমাইল হলো হযরত ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাম আম্মাজান হাজেরা আলাইহিস সালাম যে সাথে নিয়ে শুইতেন, যে ঘরে থাকতেন, তার নাম হলো হিজরে। হিজরে হলো হুজরা থেকে হিজরে।
হিজর হুজরা একই জিনিস। ইসমাইল আলাইহিস সালামের একটা বিশেষ কামরা, সেই কামরাটা হলো কাবার সাথে লাগানো ছিল, হাতিমের সাথে, পুরাটা নয়, কাবার অংশ নয়। এই যে গোল করে ঘেরা দেখি যে আমরা, এটা হলো হিজরে ইসমাইল। এখানে হযরত হাজেরা ও ইসমাইলের কবরও আছে এখানটায়, এই নিচেই। তো এর থেকে কাবার মাঝখানে মুসলিম শরীফের সহিহ হাদিসের মধ্যে আছে সাত হাতের কথা। কত হাত? সাত হাত। এই সাত হাত জায়গাটাই হলো কাবার অংশ। তো কুরাইশরা যখন পুনর্নির্মাণ করে তখন তারা এই অংশটুকু বাইরে রেখে দেয়, বাইরে রেখে নির্মাণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইরশাদ করেন যে নবী ইসলামের দিলের খুব আকাঙ্ক্ষা ছিল, তিনি কি করবেন, কাবাকে আবার নির্মাণ করে ওই মূল যে তার স্ট্রাকচারের যে কাঠামোর যে সীমানাটা, সেই সীমানায় তিনি নির্মাণ করেন। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, কিন্তু নবী ইসলাম এটা করলেন না এই কারণে যে মানুষ মনে করবে কাবা নির্মাণ করা একটা সুন্নাত, পরে এক এক সরকার আসবো আর এক এক সুন্নাত আদায় করবে। বুঝেন এই কথা? দিলের অনেক আশা থাকলেও তিনি এটা করলেন না। এখান থেকে বোঝা যায় অনেক মাসালা, অনেক শরীয়তের বিধান, অনেক কিছু ফিতনার থেকে বাঁচার জন্য দিলকে কষ্ট করে চাপায় ওটার উপর আমল করতে হয়। বুঝেন না এই কথা? এটা অনেক লম্বা কথা, শরীয়তের একটা মূলনীতি। যাক, নবী ইসলাম আর নির্মাণ করলেন না। ওনার পরবর্তীতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগিনা আবু বকর রাদিয়াল্লাহু বড় মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে আব্দুল্লাহ বিন জুবায়ের, আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা মক্কার গভর্নর হয়েছিলেন। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু মক্কার গভর্নর হয়ে তিনি আবার কাবাঘর নির্মাণ করেন ওই নবী ইসলামের মনের আশা পূরণের জন্য, ওই লক্ষ্যে যে আমি কাবাঘরকে আবার বানাই। উনি ঠিক ওই ইয়েতে হাতিম তখন আর থাকে না, কাবার মধ্যে চলে আসে। এইভাবে উনি নির্মাণ করেন। পরবর্তীতে হযরত আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহু অতর্কিত হামলা করে জালেম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ হামলা করে ওনাকে মেরে ফেলে এবং আবার মক্কা তিনিও দখল করে নেয়। এরপরে হাজ্জাজ বিন ইউসুফ কয়, আব্দুল্লাহ বিন জুবাইরের কাবা রাখা যাবে না, আমি এই কাবা পাবো। বলে যে আমাদের দেশে যেটা এক সরকার যায় আবার নেম প্লেট পাল্টায়, আলামত পাল্টায়, সীমানা পাল্টায়, বুঝলেন কথা? এদের মধ্যে ছিল। তা হাজ্জাজ বিন ইউসুফ কি করে, আবার কাবা নির্মাণ করে। ওই নবী ইসলামের যুগে যে অবস্থায় সেই অবস্থায় হাতিম বাইরে রেখে, হাতিম বাইরে রেখে আল্লাহ যা করে ভালোর জন্য একদিক দিয়ে কি যে এই কারণে আমরা একটু কাবার অংশ পাই, তাহলে তো কাবার ভিতরে এখন ঢুকতে আমরা পারি না, বন্ধ থাকে। এই হাতিমে পড়া মানেই কাবায় পড়া। সুবহানাল্লাহ। হাতিমের মধ্যে যদি কেউ দুই রাকাত নামাজ পড়তে পারে তার সওয়াব আর নেকি ওইটাই যা কাবার ভিতরে আছে। বোঝাতে পারি না কথা? দেন আপনাদের এই বারান্দা মসজিদের অংশ, এখানে পড়লে যেই সওয়াব, ওই বারান্দায় পড়লেও কি সেই সওয়াব।
বুঝেন এই কথা নাকি পার্থক্য আছে? এমনি সামনের কাতারের ফজিলত সেটা ভিন্ন কথা, কিন্তু মসজিদ হিসাবে ধরেন এখানে যে পাঁচশো গুণ নেকি হয়, তাহলে ওখানেও কি আছে? পাঁচশো গুণ নেকি আছে না কম আছে? বারান্দায় বসছি নেকি কম না, অনেক সময় আমরা সুন্নাত নফল বারান্দায় যে করি না, একই নেকি। তো ঠিক কাবার যে অংশটা বাইরে রয়ে গেছে এখানেও নেকি কি একই নেকি, একই সব, কোনো পার্থক্য নেই। আল্লাহ তাআলা আমাদের জন্য এটা ভালো করছে। তবে এখন আবার সৌদি সরকার সহজে খোলে না। আমি এই গত দুইবার করে গেলাম, গত দুইবারে একবারও খোলা পাই নাই, কি জানি আমারও কপালে নাই, আর সরকারও বন্ধ রাখছে, একবারও খোলা পাইনি, খোলে না বলে। কখন খোলে কেউ জানে না, কোনো টাইম। আগে এক সময় ছিল আমরা দেখছি সকালে সাতটার দিকে খোলে, অনেক সময় প্রতি নামাজের পরেও আমরা ষোলো সালে পাইছি প্রতি নামাজের পরে খুলে দেয়, পাঁচ ওয়াক্তই গেছি করছি। তো এখন আর সেই কি সুযোগ একদমই নাই, গত দুইবারে তো খোলাই পেলাম না। যাক, আল্লাহ আমাদের দিন দিন মাহরুম করতেছে আমাদের বদ আমল, আল্লাহ মাফ করুক, আমিন। তো এটা হলো হাতিমে কাবা এই অংশ। এই এরপরে যখন হাজ্জাজ বিন ইউসুফ এটা করলো, তো ইমামদের মাঝে ফুকাহাদের মাঝে আলোচনা উঠলো এইভাবে কাবা ভাঙ্গাভাঙ্গি করা কি হবে। তো মদিনার ইমাম, ইমাম দারিল হিজরা ইমাম মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ তিনি ফতোয়া দিলেন স্পষ্ট, আর আজকের থেকে কাবাঘর ভাঙ্গাভাঙ্গি পুনর্নির্মাণ চলবে না, সংস্কার চলবে, পুনর্নির্মাণ চলবে না। কারণ এভাবে যদি হয় কাবা একটা খেল তামাশায় পরিণত হবে। ওই সরকার আসবে মনে চাইবে তার বাপের নামে বানাবে, ওই সরকার আসবে তার ছেলের নামে বানাবে, ছোট বানাবে বড় বানাবে, যে কাবা একটা ফাজলামি করবে। তো এই জন্য হযরত ইমাম মালিক বলে দিলেন, সেটার উপর সমস্ত আলেমরা একমত হয়ে যায়। এটার ভিত্তিতে আজও পর্যন্ত আর কাবা ভেঙে পুনর্নির্মাণ কেউ করতে পারে নাই, পারবেও না। আজকে এ পর্যন্ত থাক, আগামী তাফসিরে ইনশাআল্লাহ আরও কাবা নিয়ে বিস্তারিত ইতিহাস, তার পরিমাণ, আরও আল্লাহ তাআলা যা জানাতে চান, আমাদেরকে শেখাতে চান, বলতে চান, আলোচনা হবে। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।